৫০০ টাকা কেজি। সুখবর, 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 আনন্দের খবর, ভালো লাগার খবর, ভালোবাসার খবর। গোস্ত ক্রেতা ভাই ও বোনদের জন্য এক বিশাল সুখবর। গোস্ত ক্রেতা ভাই ও বোনদের জন্য এক বিশাল সুখবর। এখন থেকে প্রতিদিন ভিতর বাজারে গোস্ত হাটিতে বিশাল বিশাল উন্নত মানের গরু জবাই করা হইবে। এখন থেকে প্রতিদিন ভিতর বাজারের গোস্ত হাটিতে বিশাল বিশাল উন্নত মানের গরু জবাই করা হইবে। প্রতি কেজি গরুর গোস্তের মূল্য মাত্র ৫০০ টাকা কেজি। প্রতি কেজি গরুর গোস্তের মূল্য মাত্র ৫০০ টাকা কেজি। যিনাদের গরুর গোস্তের প্রয়োজন তিনারা প্রতিদিন ভিতর বাজার গোস্ত হাটিতে সকাল সকাল যোগাযোগ করিবেন। যিনাদের গরুর গোস্তের প্রয়োজন তিনারা আগামীকাল থেকে প্রতিদিন।
ভাই, যারা আমার কথা বিশ্বাস করেননি, মাতাজি হাটে গরুর মাংস কেজি ৫০০ টাকা, তাদের উদ্দেশ্যে বলছি। এইমাত্র মাইকিং করলো এবং ভিডিওটা আমি আপনাদেরকে দিলাম। আমি যেটা আছি সেটা হচ্ছে মাতাজি হাট। আপনারা সাইনবোর্ডটা দেখেছেন, আমরা মাতাজি হাটে আছি। তো মাতাজি হাটটা হচ্ছে মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর থানায়। এখানে এটা হচ্ছে ভিতর বাজার, আর এই ভিতর বাজারে বিক্রি হয় গরুর মাংস ৫০০ টাকা করে। তো ভালো থাকবেন। এরপরও আমি চেষ্টা করব একটা গরুকে জবাই করে আপনাদের দেখানোর জন্য। যে গরুটা জবাই হচ্ছে সেই গরুটা আমি ভিডিও করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।